তারা এতটুকু আমাকে আশ্বস্ত করছে মালিক পক্ষ থেকে, আমি বিজিএমইএর কথা বলিনি, মালিক পক্ষ থেকে যে আপনাদের এই যে দাবিটা, আপনাদের যে পাওনাটা, সেটা তারা ওই শ্রমধারা আইন যেটা বলছেন আপনারা, ওই আইন অনুযায়ী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে।
চেষ্টা না দিতে হবে, চেষ্টা না দিতে হবে। কয় তারিখে দিব আমাদের জানতে হবে।
শুনেন, এখন এটার জন্য বিজিএমই কে লাগবে, কারণ আমি তো ভাই আপনার টাকাটা দিতে পারবো না।
না না,
আমার পক্ষে এই নয়, আমিও যেমন, আপনি যেমন চাকরি করেন আমিও চাকরি করি। এখন চাইলে আমার পকেট থেকে যে 10-20 টাকা সেটা আমি দিতে পারি, আমার আর কিছু করার নাই। এখন আপনার টাকাটা যে দিবে তার কাছে তো আপনার যাইতে হবে। এখন মালিক পক্ষ রাজি হয়েছে বিজিএমইতে যাওয়ার জন্য, এবং সে রিকোয়েস্ট করছে যদি আপনাদের প্রতিনিধিরা বিজিএমইতে যায় তাহলে সে আপনাদের সাথে বসে যে এই তারিখটা তিনি আপনারা যে তারিখ চাচ্ছেন যে আমাদেরকে তারিখ বলে দিতে হবে, ওই তারিখটা উনি এখানে একটু উনি হিসাব করে, কারণ ওনার তো টাকা পাইতে হবে, টাকা না পাইলে তো উনি দিতে পারতেছে না। বাট উনি এতটুকু আমাকে আশ্বস্ত করছেন যে উনি আপনারা যে দাবিটা দিচ্ছেন পাওনা, এটা উনিও বুঝতে পারছেন এবং উনি ওটা দিতে রাজি হয়েছেন, ঠিক আছে। বাট এখন আপনাদের তো কোনো প্রতিনিধি লাগবে ওনার সাথে ওখানে যাওয়ার জন্য, তো অ্যাটলিস্ট আপনারা কেউ মানে কয়েকজন একটু বিজিএমইতে যাইতে হবে। আপনারা কি যাইতে রাজি? হ্যাঁ, আমাকে দিয়ে তো আপনার বেতন দিবে না। ওইখানে বিজিএমইতে আমরা কথা বলছি, আমাকে মালিক পক্ষ থেকে আশ্বস্ত করছে এবং বিজিএমইর যে একজন ই আছে অ্যাডভোকেট, যিনি এই আইন নিয়ে কাজ করেন, উনিও আমার সাথে কথা বলছেন। উনি বলছেন যে অবশ্যই উনিও এখন মালিক পক্ষের সাথে কথা বলতেছে। কারণ আমি বলছি আপনি এই যে ধারাটা আছে এটা সম্পর্কে আগে মালিক পক্ষকে অবগত করেন যে যেটা পাওনা সেটা যাতে অবশ্যই কর্মচারীরা পায়। এই জন্য এখন উনি মালিক পক্ষের সাথে কথা বলতেছে, আর মালিক পক্ষ আমাকে বলছে আপনাদের কিছু প্রতিনিধি যাতে বিজিএমইতে পাঠান, তাহলে উনি বিজিএমইতে আপনাদের সাথে কথা বলতে পারবে। বুঝতে পারছেন?
আর আপনারাও যাইবেন সাথে।
আচ্ছা ঠিক আছে, ওই বিজিএমই থেকে ফোন দিচ্ছে, এখন বিজিএমইর একজন প্রতিনিধি এখানে আসতেছে, আমরা একটু ওয়েট করি।